আমি তোর বাপ, তুই আমার সামনে করছিস তুই বিয়ার বিমান হারে। তুমি যদি না বোঝো সালের বয়স হয়ে গেছে, তাহলে কি আর আমার তো ক্ষতি হবে।
দিছি তো তোর তেল বাইর করে, এবার তুই ওই তেল দিয়ে রাইন্দে খা।
আর পারা গেল না, এই সপ্তাহে 7টা দিন এমন একটা দিনও যায়নি যে নতুন বউ দেয়নি। আবার শুনতেছে নাকি সবগুলি সাল বিয়ে নিয়েছে, ওইসব কইনুর সাল বিয়ে নিয়েছে। আর আমার আব্বা বুঝতেছে না এই ঠান্ডাতে এ তো একা একা থাকা যায় না।
আবার বিয়ে শুরু হয়েছে।
ও মা, তুই শুনতেছিস না? তুই রিলস দেখিস না?
রিলস, ওই রিলস দেখ কালকে আবার ফেসবুকের ভিডিওটা দেখলে মাথার মানে গুলাই যায়। রিলস দেখতে ঢুকেছি, এই পাড়ারও বিয়ে করেছে, ওই পাড়ারও বিয়ে করতেছে, বিয়ে নিয়ে ঠাপি আমার বিয়ে দিচ্ছে নাকি আজকে বাপের কাছে করতে হবে। চল সামনের দিক চল।
আব্বা তো বুঝতেছে না আমাকে কি চলতেছে, এই ঠান্ডায় কি চলে, আব্বা তো বুঝতেছে না।
বৃষ্টি হচ্ছে, সবাই বন্ধ শুয়ে থাকতেছে, আমাকে দোষটা কোন জায়গায়?
আব্বার আজকে ক্ষতি হবে।
এই মায়ে মানুষ আমার জীবনটা জ্বালাই খেয়ে ফেলে দিল। ইগানে পাড়ার কায়দানে আমি কইছি সকালে এক জায়গা আমি যাব, তাহলে ও সকালবেলা উঠে রাঁধতে দেবে তাড়াতাড়ি। ও কয় তেল ফুরোয় গেছে। আরে ওরে কালকে আমি বাজার করে এনে দিলাম, ও আজকে কয় তেল ফুরোয় গেছে। দিছি তো তোর তেল বাইর করে, এবার তুই ওই তেল দিয়ে রাঁধতে খা। আর আমার জীবন যেহেতু চলে গেছে, এই বিয়ের আমার জীবন নষ্ট হয়ে যাচ্ছে। আর বাকি যেগুলো আছে যুবক, উগারও আমি দিয়ে দেবো রসাতলে ঠেলে। আমি থাকবো না বাড়ি, তুই থাক। ওই দুইজন আসতেছে, ওই দুটোর মাথা আমি আজকে গুলাই দেবো। দেওয়ার পরে ওরা যদি বিয়ের কথা না কইছে আজকে বাড়িতে, তারপরে আমার কাছে তোমরা বুঝে নিও। তা কি দেখি অবস্থা শোনাচ্ছ না, ভালোই আছো তোমরা?
ভালো আছে, কিন্তু বৃষ্টি তো আসছে, বৃষ্টির মজাটা পাচ্ছি না। আব্বা তো বুঝতেছে না বৃষ্টির মধ্যে কি লাগে, খালি বৃষ্টি হলে তো হবে না।
কে বাবু কি হয়েছে?
ঠান্ডা মৌসুম গরম করতে হয় না, এটা বুঝতে হবে না।
আবার সামনে শুনতেছি শীতকাল, চারিদিক বিয়ে বাইরে গেছে।
হ্যাঁ,
পাইছি, এ দুটো তো দেখতেছি লাইনই আছে। এ দুটোর ব্রেন ওয়াশ করতে আমার বেশি সময় লাগবে না নে, এ দুটোর ব্রেন ওয়াশ আমি করে দিচ্ছি। বিয়ে শাদী নিয়ে কথাবার্তা যেহেতু করছো, বিয়ে শাদী তাড়াতাড়ি করে ফেলো। এই বিয়ের উপরে মজা এই পৃথিবীতে নেই বাবু। আমি সকালবেলা ঘুমেতে উঠি, আমার বউ রাইন্দে দেয়, পানি এনে দেয়, আমার গোসলও করাই দেয়। এর মতো আরাম কি তোমরা পাবা? তাহলে বিয়ে শাদী করতে চাচ্ছ, মায়েঠাই কি দেখবো?
যুগ এখন হচ্ছে ডিজিটাল যুগ, মায়ে তোমার দেখতে হবে না নে, মায়ে আমাকে ধ্যান আছে, খালি যাবো আর টুক করে নিয়ে চলে আসবো।
যেহেতু দেখা আছে, তাড়াতাড়ি বিয়ে শাদী করে ফেলো। আর আমার বেশি সময় নেই, এই বিয়ে শাদীতে কিন্তু বিশাল মজা। আর আমি গেলাম, বুঝছো, তোমরা বিয়ে শাদী করে ফেলো।
মিয়া ভাই কি হয়ে গেল দেখছিস তো, বিয়ে করতে হবে, বিয়ের বলে সেই মজা।
বাড়ি মনে করে আজকে তুল কালাম শুরু হয়ে যাবে কাকা।
তাহলে রেডি 1 2 3।
চল চল।
আব্বা, এই অপবিত্র জায়গায় কোনো কথা নেই, পবিত্র জায়গায় উঠে না তাড়াতাড়ি।
কি আইছে রে?
কোথায় আছে? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
দেখো তো কি করে অসময় বৃষ্টির মধ্যে
তুমি এনে বসো, তুমি এনে বসো, তুমি আগে বসো, কথা আছে।
কি আইছে হঠাৎ করে আমার এরাম বসালি।
শোনো তাহলে, আপনার একমাত্র সন্তান মাসুদ মোল্লা বিয়া করিবার সিদ্ধান্ত নিয়ে আছে।
আরে তুই বাপের সামনে তুই কিরাম বিয়ের কথা কইস? তো সেদিনকে দিলাম মুসলমানি, এক সপ্তাহ পুততে পারিনি মনে হয়, এর মধ্যে তুই বিয়ে আরবি। আর বিয়ের কথা না কইতে কি আরবি? আশপাশে তো অবস্থা ভালো না রে। ও তো বিয়ে তুই করছিস নে, ও আশপাশের লোকের কথাই তুই করছিস, ওসব আমি বুঝি না। তো দাড়ি কেবল চাইছে শুলে গোপন গাপানে কোন কাদায় উঠাইছি, নাই তো দাড়ি ওঠে রে বিয়ার দব ছেলে। আর তুই বিয়ের খাতে দিবি কি? তোরাই আমার টেনে বেড়াতে আয়, লাস্টে তোর বউরে আমার টেনে বেড়াতে হবে। ওই টানা টানির মধ্যে আমি দাঁড়িয়ে পারতেছি নে, ওই বউ মানে আমি টানতে পারবো না, তোরাও পারবো না। তোর বিয়ের বয়স হোক, তুই একটা ইনকাম করে তারপরে তোরা বিয়ে দেবো। আমরা তো জীবনে কইনি বাপের সামনে যে আমাকে বিয়ে দাও, আর তুই আসেই করছিস যে আব্বা বিয়ে দাও, মনে আছে যে লাথি মেরে দি বিয়াদব ছেলে।
বিয়ে দিলে দাও, না দিলে যে ঘরে বিষের বোতল থুয়াইছে, আমি যে বিষ খাতে গেলাম।
মহা মুসিবতে পড়েছি তো আমি। এ সাল তো দেখতেছি যে বিয়ে পাগল হয়ে গেছে। পাগল তো হয়নি, পরিবেশে পাগল হয়ে গেছে। মানে বিয়ে আমার দিতেই হবে, মানে ও জুমাল আমার কান্দে দিতেই হবে। এ জুমাল কান্দে দিলি তাই নিয়ে বোঝ কিরাম লাগে। দে একটা বিয়ের সন্ধান দিয়ে করা যায় নাই।
আজকে কিছু একটা করতেই হবে, ভাই বিয়ে দেবে আমারে, তাই মেরে দেবো, তাই সব ধ্বংস করে ফেলে দেবো। আজকে তুল কালাম চলবেই বাড়ি। আব্বা, এই আব্বা, ওরে বাড়ি আসো, ডাকতে ডাকতে না।
কি হয়েছে? মনে তো চিল্লাছিস কা?
আব্বা তোমার ছেলে এখন বড় হয়ে গেছে, সে এখন বিয়ে করতে চাই, আমাকে বিয়ে দাও।
কি তোর এত বড় আসপর্দা, আমি তোর বাপ, তুই আমার সামনে করছিস তুই বিয়ার বিমান হারে।
তুমি যদি না বোঝো সালের বয়স হয়ে গেছে, তাহলে কি আরবো, আমার তো করতেই হবে। আর আমি এটা চলে গেলাম, একটা ধরে আসবো না সব বুঝে নেই, চলে গেলাম আমি।
শালার কি যন্ত্রণায় বললাম কাউদিন। হ্যাঁ, ওরে এক সপ্তাহ আগে দিলাম মুসলমান, ওর খাদা খাইয়ে মানুষ এনে ঠিক মতো আগ দু পারিনি। ওই বারেক মোল্লাতে এনে সে টাহা দিল না, আমার এনে সে খাদা টাহা দিল না, আর ও করছে মানে আমার বিয়ে দেওয়ার কথা। কি যন্ত্রণায় বললাম। হ্যাঁ, এই একটা শাল দিয়ে জ্বালাই ফেলাই ফেলবে না। এ বাসা তুই যাচ্ছিস যা, তুই শালা যেন বাড়ি ফিরিস নে। তুই বিয়ের বিয়ে কি নিয়ে আসবি, তুই ওই খাল বাড়ে দেওয়ার আগে তোর জন্য এই মির্জা বাড়ির দরজা বন্ধ।
হাতে দিতে পারে না, আমার বিয়ে রেডি হয়েছে আমারে কত শখ।
মারে ঝাঁটা মেরে আর পিঠটা ভেঙে দিয়েছে শালা সুমিন্দি। ওই শালা রাখতে দিচ্ছে শালা আমারে কইলো যে বিয়ে কর বিরাট শান্তি। এই কি তাহলে বিয়ের শান্তি? আর ঝাঁটা মেরে আমার কি করেছে? কাজে না গেলে আমরা ঠাপাই ঘরে বলে চাল ডাল না দিলি বলে চলে যাবে। এই অশান্তি দিয়ে থাকা যায়? শালার মানসি পানসি বিয়ে করতে নেই। আব্বা আব্বা তোমার বউ আমার ঝাঁটা চালে মারিছে, কাজে যায়নি, ঘরে বলে চাল ডাল নেই, ওই কাজে না গেলি বলে থাকবে না, চলে যাবে।
তোরে আমি এটা ইতিহাসের কথা কই, ওই জাটার বাড়ি আমু খাইছি। তোরে তো আমি এই জন্যই কইছিলাম যে তুই বিয়ে করিস নে, তুই বিয়ে পাগল হয়ে গেছিস, ও জাটা বাড়ি তুই খাবি। ও আমি আগেই জানতাম ও বউ থাকবে না।
আব্বা যে করে তোমার বাঁচা আব্বা, এ আমি আর ওই জ্বালা সহ্য করতে পারতেছি না।
আমার পা ধরে কোনো লাভ নেই, তুই কর্ম করে বউ আবার আসবে না।
আব্বা আমার মাফ করে দাও, আমার বিয়ের চাক মিটে গেছে আব্বা।
তোরে আমি একটা কথাই শোনে কই, আমি তোর মাফ করার কেউ না, তুই ইনকাম লাইন গুছা ঠিকঠাক করে তোর বউ আবার ফিরে আসবে না, নাহলে আব্বাকে আব্বার আব্বা আনতে পারবে না বউ। বুঝা গেছে? এবার কাজে লেগে পর সময় থাকতে। আমি যে ভুল করে নিছি এ ভুল আপনারা করেন না মোটেই। আমার তো ছেলের বয়স হয়নি, ছেলে বেকার, আনিয়ে দিছি বউ, ও বৌমা আমার টানতে আসছে, আর ছেলে তো আমি আগের থেকেই টানি। তা আমার মতো টানাটানির মধ্যে যায়েন না, ছেলে সঠিক বয়স হবে, ইনকাম করবে, ছেলে বিয়ে দেবেন, পরিবার সুখী থাকবে। সবার উদ্দেশ্য এই কথা।